আইডিবিআই ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, এ সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ব্যাংকে চাকরি করা যাদের স্বপ্ন তাদের জন্য সুখবর, আইডিবিআই ব্যাংকে বিপুল সংখ্যক শূন্য পদে নিয়োগ করা হবে খুব শীঘ্রই। হ্যাঁ, আইডিবিআই ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে চাকরির সুযোগ রয়েছে। সম্প্রতি সেই সংক্রান্ত একটি নিয়োগ বিজ্ঞপ্তি বেরিয়েছে। এই পদের জন্য শূন্য পদের সংখ্যা কত, কোন যোগ্যতায় আবেদন করতে পারবেন, আবেদন পদ্ধতি, নিয়োগ পদ্ধতি ইত্যাদি জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবার চলে আসবো যে পদে নিয়োগ করা হবে, সেই পদের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। শূন্য পদের সংখ্যা টোটাল ছশো পঞ্চাশটি। ছশো পঞ্চাশটি সিটের মধ্যে জেনারেলদের জন্য রয়েছে দুশো ষাটটি, এসসি ক্যাটাগরির জন্য একশোটি, এসটিদের জন্য চুয়ান্নটি, ইডাব্লিউএসদের জন্য পঁয়ষট্টিটি আর ওবিসি ক্যাটাগরির জন্য একশো একাত্তরটি সিট সংরক্ষিত রয়েছে। বয়সসীমা পয়লা মার্চ দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী প্রার্থীদের ন্যূনতম বয়স কুড়ি বছর এবং ঊর্ধ্বতম বয়স পঁচিশ বছরের মধ্যে হতে হবে। এসটি এসসি প্রার্থী হলে বয়সে পাঁচ বছর ছাড় পাবেন, ওবিসি প্রার্থী হলে তিন বছরের বয়সের ছাড় পাবেন এবং ইএক্স সার্ভিসম্যান হলে আপনারা পাঁচ বছর থেকে দশ বছর পর্যন্ত আপনাদের এখানে বয়সের ছাড় পাবেন এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরাও দশ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবেন। শিক্ষাগত যোগ্যতা, এই পদে আবেদনকারী প্রার্থীকে যে কোনো শাখায় স্নাতক পাশ করা থাকতে হবে, অর্থাৎ আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট লাগবে। এর সঙ্গে কম্পিউটারের যোগ্যতা থাকতে হবে এবং আঞ্চলিক ভাষায় আপনাদের দক্ষ পারদর্শী হতে হবে, তবেই আবেদন করতে পারবেন। এবার মাসিক বেতন আমরা দেখে নেব। এক্ষেত্রে ট্রেনিং পিরিয়ডের ছ মাসে পাঁচ হাজার টাকা করে পার মান্থ আপনারা স্টাইফেন্ড বা ইন্টার্নশিপ পাবেন। দু মাস পনেরো হাজার টাকা করে বেতন পাওয়া যাবে। এর ইন্টার্নশিপের দু মাস পনেরো হাজার টাকা করে পাবেন, অর্থাৎ প্রথমে আপনাদের ট্রেনিং হবে ছ মাস, যতদিন ট্রেনিং চলবে ততদিন পাঁচ হাজার টাকা করে স্টাইফেন্ড পাবেন। ট্রেনিং শেষে ইন্টার্নশিপ দেওয়া হবে, যে দু মাস ইন্টার্নশিপ চলবে সেই দু মাস আপনারা পনেরো হাজার টাকা পাবেন। এবং ব্যাংকে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে জয়েন করলে ছয় পয়েন্ট চোদ্দো লাখ থেকে ছয় পয়েন্ট পঞ্চাশ লাখ টাকা আপনারা বেতন হিসাবে বাৎসরিক প্যাকেজ আপনাদের থাকবে। বছরে ছ লাখ ছ লাখ চোদ্দো হাজার টাকা থেকে ছ লাখ পঞ্চাশ হাজার টাকা। এইবার দেখে নেব পরীক্ষার পদ্ধতি। এই পদের জন্য একটি লিখিত পরীক্ষা হবে, যেখানে ষাট নম্বরের data analysis, interpretation, logical reasoning প্রশ্ন থাকবে। চল্লিশ নম্বরের প্রশ্ন থাকবে ইংরেজি ল্যাঙ্গুয়েজের উপর, চল্লিশ নম্বরের কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের উপরে, জেনারেল নলেজের উপরেও আপনাদের কোশ্চেন থাকবে, অথবা ব্যাঙ্কিংয়ের উপর ষাট নম্বর থাকবে। মোট দুশো নম্বরের লিখিত পরীক্ষা হবে। এক্ষেত্রে নেগেটিভ মার্কিংও রয়েছে। এরপর একটি ইন্টারভিউ হবে, যারা লিখিত পরীক্ষায় পাশ করবেন, যারা যোগ্য হিসেবে বিবেচিত হবেন তাদেরকে বেছে নেওয়া হবে। এবার চলে আসবো আমরা আবেদন পদ্ধতিতে।
আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদন করতে বলা হয়েছে। আবেদন করবার জন্য আইডিবিআই ব্যাংক ডট ইনের অফিসিয়াল ওয়েবসাইটে যাবতীয় নথি, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র দিয়ে আবেদন করা যাবে। প্রথমে অনলাইনে যেতে হবে, এরপরে অ্যাপ্লাই অনলাইন বাটনে ক্লিক করতে হবে, তারপরে নিউ রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে যাবতীয় তথ্য দিতে হবে। যদি কোনো কারণে একজন প্রার্থী তার যাবতীয় তথ্য দিয়ে তথ্য সেই সময় দিতে না পারেন, তাহলে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে রাখতে হবে। পরবর্তীকালে সেই তথ্য দিয়ে আপনাদের কমপ্লিট রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে আপনারা ফাইনাল সাবমিটে ক্লিক করলে ফর্মটি সাবমিট হবে। এইবার দেখে নেব আবেদন ফি। দু হাজার পঁচিশের পয়লা মার্চ থেকে দু হাজার পঁচিশের পয়লা মার্চ থেকে বারোই মার্চ পর্যন্ত আবেদন ফি জমা নেওয়া হবে। এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের অনলাইন ফি হলো আড়াইশো টাকা আর অন্যদের জন্য হাজার পঞ্চাশ টাকা, অর্থাৎ জেনারেল ওবিসি ক্যাটাগরির জন্য হাজার পঞ্চাশ, এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য আড়াইশো টাকা। আবেদনের শেষ তারিখ পয়লা মার্চ দু হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে। আবেদনের শেষ তারিখ বারোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ। আর অনলাইন পরীক্ষার তারিখ ছয় এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে পরীক্ষা আপনাদের নেওয়া হবে। এবার অফিসিয়াল ওয়েবসাইট এবং নোটিফিকেশনের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে দেখে নিয়ে তারপর আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।